হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইলস ফিটিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো টাইলস কিভাবে চিনবেন। টাইলসের কার্টুনের গায়ে এরকম এগ্রেড লেখা দেখে কিনবেন। সাইজ 200-300 মিলিমিটার, কোম্পানির নাম দেওয়া থাকবে এভাবে। আপনারা তারপরে চারটে টাইলস নেবেন। টাইলস নিয়ে আপনারা এরকম বিছাবেন, চারটা জয়েন একভাবে মিশাবেন, দেখবেন একদিক কম বেশি ফাঁক থাকে কিনা, চারিদিক মিশে কিনা। আপনারা এক পিস টাইলস দেখে কিছুই বুঝতে পারবেন না। এরকম চার পিস টাইলস নিয়ে এরকম সমান জায়গায় বিছাইয়া দেখবেন যে ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবেন। এক পিস টাইলস দেখে আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না। এভাবে দেখুন কয়দিকে জয়েন্ট সমান আছে কিনা, দেখবেন একদিক বেশি ফাঁকা আছে কিনা। যদি মনে করেন যে একদিক মিশাইতে গেলে এক সাইড বেশি ফাঁক হয়ে যায়, এক সাইড বেশি চাইপে দেয়, তাহলে বুঝবেন এই টাইলসে হটকোনায় সমস্যা আছে। আর যদি এটা না থাকে তাহলে ওকে, ঠিক আছে। এবং আপনারা তারপরে এক পিস টাইলস নিয়ে আপনারা পাশে ধরবেন, এরকম পাশে ধরবেন, তাহলে বুঝতে পারবেন সোজা আছে কিনা। দেখবেন দুইটা টাইলস ওটার সাথে মিশে যাবে, তাহলে ফাঁকটা ধরা পড়বে অল্প মিনিটে। দেখুন এভাবে যদি আপনারা চেক করতে পারেন তাহলে আপনারা ভালো মাল কিনতে পারবেন, সমস্যা থাকবে না। দেখুন এরকম মিশাবেন। আর টাইলসগুলি আপনারা সব বেশিরভাগই কার্টুন চেক করবেন। অনেক সময় লট ভিন্ন আসে, দুইটা তিনটা লট আসে, যার কারণে মিস্টেক হয়ে যায়, ছোট বড় হয়, কাজ করে আরাম পাওয়া যায় না, কাজের অসুন্দর হয়, মিশানো যায় না। আপনারা মিস্ত্রি দোষ দেবেন না। আপনারা যদি ভালো টাইলস কিনতে পারেন তাহলে আপনাদের কাজেরও ফিনিশিং হবে, কাজও সুন্দর হবে। টাইলসটা অবশ্যই ভালোভাবে দেখে আনবেন।
টাইলস অনেক সময় দেখা যায় দুইটা তিনটা লট থাকে, এটা তো আপনারা কোনোদিন চিনতে পারবেন না, দেখতে পারবেন না। যখন মাল আনবেন তখন অবশ্যই কার্টন চেক করে আনবেন যে সবগুলি এক লটের আছে কিনা। অনেক সময় জায়গায় গোডাউন থেকে মিস্টেক হয়ে যায়, ওটা দোকানদাররা গুরুত্ব দিয়ে আসলে আপনাদেরকে সেল দেওয়া হয় না, যার কারণে এই মিস্টেকটা হয়, অনেক সময় সমস্যা হয়ে পড়ে। অবশ্যই আপনারা মালটা চেক করে আনবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, যদি কোনো উপকার আসে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইকও করে দিয়েন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।